নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ রান্না করব চিংড়ি মাছের কড়াই পাতুরি। পাতুরি মানেই আমরা জানি কলা পাতায় রান্নাটা করতে হবে, একদমই কিন্তু তা নয়। এই চিংড়ি পাতুরিটা আমি রান্না করব কড়াইতে। অনেক সময় আমাদের হাতের কাছে কলা পাতা থাকে না, তা বলে কি আমরা পাতুরি খাবো না, তা কি হয়? তো এইভাবে রান্না করে ফেলুন চিংড়ি মাছের পাতুরি। রান্না করতেও কম সময় লাগে, আর কোনো ঝামেলাও নেই, আর খেতেও অত্যন্ত সুস্বাদু। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পাতুরি রান্নাটা করব। তো এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ মোটামুটি 500 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার খোসাটা ছাড়ানোর পরে মোটামুটি 350-400 গ্রাম মতো দাঁড়িয়েছে। তো চিংড়িটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। আর চিংড়ির পিছন দিকটা মানে লেজের দিকটা যে একটু কাট লাগিয়ে ভিতরে যে সুতোর মতো কালো মতো একটা অংশ থাকে সেটাকে কিন্তু টেনে বার করে ফেলে দিতে হবে। তো একটু কাট লাগিয়ে একটু টেনে দিলে কিন্তু খুব ইজিলি এটা বেরিয়ে আসবে। তো এটাকে বের করে নিতে হবে। তো সমস্ত চিংড়ি আমি কালো সুতোর মতো অংশটাকে আমি বার করে ফেলে দিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করব। তো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে 2 স্পুন পরিমাণ সাদা সর্ষে দিয়ে দিয়েছি আর 1 স্পুন আমি কালো সর্ষে দিয়েছি। আর এর সাথে আমি 2 স্পুন মতো পোস্ত দিয়েছি। পোস্তটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এখানে নারকেল দিয়েছি, এখানে নারকেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থায় এটাকে প্রথমে গুঁড়ো করে নেব। তো ঢাকাটা দিয়ে দিলাম। এবার শুকনো অবস্থায় দুবার মিক্সিটা চালিয়ে আমি দেখুন গুঁড়ো করে নিয়েছি। এরপর এক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, না হলে পোস্ত আর যেহেতু সর্ষে আছে একসঙ্গে পেস্ট করে রাখলে তেতো হয়ে যেতে পারে, তো একটু লবণ দিলে সে সম্ভাবনা থাকবে না। এবার সামান্য একটু জল দিয়ে খুব স্মুথ আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার যে চিংড়ির বাটিটাতে এই মশলা পেস্টটা আমি ঢেলে দিয়ে দিলাম। আর সামান্য মিক্সি ধোয়া জল এখানে দিয়ে দিয়েছি। তো এখানে সামান্য মিক্সি ধোয়া জল এখানে দিয়ে দিয়েছি, আর কিন্তু কোনো জল এখানে দেওয়ার দরকার নেই। আর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আর 1 স্পুন এখানে লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। তবে লাল লঙ্কা গুঁড়ো যদি আপনারা দিতে না চান সেক্ষেত্রে কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন। আর এখানে 3 টেবিল স্পুন পরিমাণ আমি ফেটানো টক দই দিয়ে দিয়েছি। আর 2 টেবিল স্পুন পরিমাণ এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত উপকরণটা চিংড়ির সঙ্গে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে দেখুন এইভাবে করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি যেইভাবে এই চিংড়ি মাছের পাতুরিটা রান্না করছি, তো এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াইতে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি 5-6 করে রসুন থেতো করে দিয়ে দিলাম। আর একটা ছোটো সাইজের পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দিয়েছি। এবার রসুন আর পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে দিয়ে বেশ একটু লাল লাল রং ধরা পর্যন্ত এটাকে ভেজে নেব।
তো দেখুন পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম চিংড়ি মাছের, সেই মিশ্রণটা আমি এই তেলের মধ্যে ঢেলে দিয়েছি। আর এই পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে দিয়েছি, এতে দেখবেন এই পাতুরিটা সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার মিশ্রণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এতে আমি সামান্য পরিমাণ হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু টক দই দিয়েছি। এবার চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে লোতে দিয়ে মিনিট 6-7 মতো এটাকে একটু ফুটিয়ে নেব। তো মিনিট 7 পর আমি এবার ঢাকাটা খুলে নিয়েছি, এবার আমি দেখে নেব। তো দেখুন গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে। আর এরকম মাখা মাখা মতো গ্রেভি নিয়ে কিন্তু রাখতে হবে। তবে আপনারা যদি চান একটু শুকিয়ে নিতেও পারে, তবে আমার মনে হয় এইভাবে করে রেখে নামালে গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই রান্নাতে কিন্তু একদমই জল যাবে না, যেহেতু চিংড়ি আর এমনি চিংড়িটা এমনি তো রান্না করতে করতে চিংড়ি থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যায়। তো খুব বেশি যদি জল দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু রান্নাটা পারফেক্ট হবে না। এবার নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকাটা দিয়ে আমি আপনাদের মিনিট 5 রেখে দিয়ে আমি আপনার সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখতে হয়েছে এই চিংড়ি মাছের পাতুরি। তো বন্ধুরা এইভাবে এই চিংড়ি মাছের পাতুরি রান্না করে খেয়ে দেখার একবার অনুরোধ রইল। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।